লন্ডন বৈঠক তো চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ ওটা গ্রহণযোগ্যতা পায়নি, বরং বাংলাদেশে তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। বিশেষ করে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এনসিপি তাদের যে প্রতিক্রিয়া লন্ডন বৈঠকের বিরুদ্ধে, জয়েন্ট স্টেটমেন্টের বিরুদ্ধে, সমঝোতার বিরুদ্ধে যে নানান কথাবার্তা, গোপন সমঝোতার অভিযোগ, এই বিষয়গুলো তো টিকছে না, সেটা আমরা নানানভাবে বলেছি। কিন্তু দুই পক্ষকেই বিপদে ফেলে দিয়েছে এই বৈঠক। ইউনূস ওই বৈঠকের পর তার গ্রহণযোগ্যতা হারিয়েছেন, জনগণ তার পাশে আগের মতো নেই। আবার ইউনূসের মূল ভিত্তি ছিল ইসলামপন্থীরা, তারাই ক্ষুব্ধ হয়েছে ওই জয়েন্ট স্টেটমেন্টে। সেনাবাহিনীর একটা অংশ ইউনূসের পাশ থেকে সরে গিয়েছে। অ্যান্টি ইন্ডিয়ান একটা বিশাল বিভিন্ন অ্যাক্টরস প্রফেসর ইউনূসকে আগের মতো সমর্থন করে না। ইউনূস নিজে বিপদে পড়েছেন, কিন্তু লন্ডন বৈঠকের সমঝোতা কিন্তু ব্যর্থ হচ্ছে, লাভ হচ্ছে না। লন্ডন বৈঠক ওটা একটা কেলেঙ্কারি হয়ে থাকবে। On the other hand, Tarique জিয়ার পলিটিক্যাল কেরিয়ার একটা কঠিন বাস্তবতার মধ্যে পড়েছে, হুমকির মধ্যে পড়েছে। কিভাবে? যেমন লন্ডন বৈঠক বা লন্ডন বৈঠককে কেন্দ্র করে গোয়েন্দা সংস্থার সাথে, সরকারের সাথে নানান ধাপে ধাপে তারেক রহমানের সাথে যে আলাপ আলোচনা হয়েছে, ওগুলো হয়তোবা রেকর্ড করা হয়েছে। আর রেকর্ড করলে ওটা ধরতে পারবেন না যে কীভাবে রেকর্ড করা হয়েছে, কত প্রযুক্তি আছে কেউ ধরতে পারবে না। শার্টের বোতাম ওইটি একটা ক্যামেরা, অথবা শার্টের বোতাম ওইটি একটা অডিও রেকর্ডার, আপনি কোনোভাবে এটা ধরতে পারবেন না এই বর্তমান প্রযুক্তিতে। তো এগুলো হয়তো বা রেকর্ড করা হয়েছে। এখন ওই রেকর্ড কোনো কারণে যদি ফাঁস করে দেওয়া হয়, ওইটি তারেক রহমানের রাজনৈতিক কেরিয়ার শেষ। এই বৈঠক তারেক রহমানের জন্য, তার পলিটিক্যাল ক্যারিয়ারের জন্য এক হুমকি হয়ে থাকছে। যে কোনো সময় ঘটনা ঘটে যেতে পারে, বলা যায় না। bnp দেখছে যে না, এই বৈঠক দিয়ে তো আর কাজ হচ্ছে না, এই বৈঠক তো টিকছে না বাংলাদেশে, লেজিটিমেসি পাচ্ছে না। এখন এই বৈঠকের বৈধতা দেওয়ার চেষ্টা করছে। এখন দেখেন একটা মজার ঘটনা, এতদিন ইউনূসের পক্ষে যারা ছিল তারা নেই। এখন ইউনূস যদি চলে যেতে চান যে না না বাবারা আমি আর থাকবো না, আমি যাই, তোমরা দেশ চালাও, তাহলে এর আগে তো জামাত, এনসিপি বা সাধারণ জনগণ ঠেকিয়ে রেখেছে, এবার ঠেকাবে কার? এবার ঠেকাতে যাবে শুধু bnp. আর bnp ঠেকাতে গেলে তখন মানুষ সেটাকে সন্দেহ করবে। এটা তো করবেই। এখন ওই লন্ডন বৈঠককে বৈধতা দেওয়ার চেষ্টা করছে। কিভাবে? লন্ডন বৈঠকের বিরুদ্ধে মূল যুক্তিটা ছিল যে আপনারা দুইজন মিলেই সব ঘটনা ঘটিয়ে দিলেন, এটা আবার কেমন কথা? এটা কি যে দুইজনই কি বাংলাদেশের সব? এই প্রশ্নটা হচ্ছে সবচেয়ে ভ্যালিড প্রশ্ন, যে দুইজনের সিদ্ধান্ত এটা বাংলাদেশের সিদ্ধান্ত হয় কিভাবে? এটার উপর ভিত্তি করে নির্বাচন পিছিয়ে আসে কিভাবে? জয়েন্ট স্টেটমেন্ট হয় কিভাবে? এটা হচ্ছে মূল প্রশ্ন। তো এই প্রশ্নটার মীমাংসা করার চেষ্টা করছে আমির খসরু মাহমুদ চৌধুরীরা। bnp কিছু শরিকদেরকে, কিছু সিট পার্টিকে ডেকে তারা এখন পার্টি অফিসে মিটিং করছে। মিটিং শেষে বলছে লন্ডন বৈঠক নিয়ে bnp তার মিত্রদের সাথে, শরিকদের সাথে আলোচনা করেছে, তারা খুশি। এর মানে শুধু আমরা দুইজন না, মানে তারেক রহমান আর ইউনূস না, এই যে মিত্রও বলছে খুশি, এই যে সবাই খুশি, এই খুশি থাক, সবাই মেনে নিয়েছে, অতএব ফেব্রুয়ারিতে নির্বাচন চূড়ান্ত, এটা বোঝানোর চেষ্টা করছে। এটা ব্যর্থ চেষ্টা। লন্ডন বৈঠক যে ইউনূসের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, ফলাফলও টিকবে না, টিকছে না, ইউনূসের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, আর তারেক রহমানের জন্য একেবারে পলিটিক্যাল ক্যারিয়ার শেষ হয়ে যাওয়ার মতো একটা ইনস্ট্রুমেন্ট হয়তো বা লন্ডন বৈঠক তৈরি হয়েছে। আবার এখানে দর্শক, এই যে আমির খসরু মাহমুদ চৌধুরীরা, তারা বিষয়টা টের পেয়েছেন যে না, কাজ হচ্ছে না। কি দেখছেন, কি দেশে কি ঘটছে দেখেন। ইশরাক আন্দোলন চালিয়ে গিয়েছে, তালা মেরেছে, আরো জোরালো নিজেকে জোরালোভাবে মেয়র পদে বসিয়েছে জোর করে। এটা কিন্তু লন্ডন বৈঠকের পর। তো এটা একটা সিগনিফিক্যান্ট দিক যে ওই বৈঠক আসলে কাজ হয়নি। বৈঠকের সমঝোতা টিকলে কখনো ইশরাকের সাথে ঝামেলা হতো না। যদিও ইশরাককে এখন কন্ট্রোল করেছে নির্বাচনের ভয় দেখিয়ে, লন্ডন সমঝোতার ভিত্তিতে কিন্তু ইশরাক কন্ট্রোল হয়নি। ইশরাক যে ঘরে ফিরে গিয়েছে বা পিছু হটেছে, তালা খুলে দিয়ে নাকে খত দিয়ে চলে গিয়েছে, এটা হয়েছে নির্বাচনের ভয় দেখিয়ে যে নির্বাচন দিলাম কিন্তু বাবা কি করবা বলো। এই এরপর দেখেন এনবিআর আন্দোলন কমপ্লিট শাটডাউন করতে যাচ্ছে তারা। এই ধরনের আন্দোলন সবকিছুর নেপথ্যে এখন bnp আছে। লন্ডন সমঝোতা টিকলে এনবিআর আন্দোলন হতো না, সচিবালয় আন্দোলনে উত্তল ওটাও হতো না, ওটাও bnp অপারেট করছে। ঘুষ খাওয়ার দাবিতে আন্দোলন বিএনপির। তারেক রহমান বিভিন্ন প্রফেশনাল আউটফিট এভাবে রাস্তায় নামিয়ে দিয়েছে। আবার বিডিআর, চাকরিচ্যুত বিডিআরদের আন্দোলন। এখন কোনো আন্দোলন bnp বা কোনো একটা গোষ্ঠীর ইন্ধন ছাড়া হয় না। যদিও সরকার এবার কঠোর যে কথায় কথায় রাজপথে নামলে খবর আছে, অ্যাকশনে যাবে তারা। তো এই অ্যাকশনে যাবে, এই যে সিদ্ধান্ত সরকারের, বিএনপিও অ্যাকশনের মুখে পড়বে বিভিন্ন জায়গায়। তো ইশরাক যদি না সরতো তাহলে ইশরাক অ্যাকশনের মুখে পড়তো, তো সামনে ইশরাকের মতো কেউ কিছু করতে চাইলে অ্যাকশনের মুখে পড়বে। তো মোটের উপরে একটা ব্যর্থ চেষ্টা করছে ওই বৈঠককে বৈধতা দেওয়ার। দিন শেষে ওই বৈঠকের ব্যর্থতা সব বন্দোবস্ত ক্লিয়ার, আপনারা বুঝতে পারছেন দর্শক, দেখালাম। আর তারেক জিয়া কঠিন একটা পরিস্থিতি আছে যে কোন সময় কোন অডিও টডিও ফাঁস হয়ে যায়, অডিও হতে পারে, ভিডিও হতে পারে। যেমন প্রফেসর ইউনূসের সাথে 1.5 ঘন্টা বৈঠকের সব কন্টেন্ট যদি ক্লিয়ার করা হয়, ফাঁস করা হয়, তাতেই তারেক রহমানের রাজনীতি শেষ। ওখানে গোপন অনেক কথাবার্তা হয়তো হয়েছে। আর ইউনূসের শেষ হওয়ার কিছু নেই, তিনি বাংলাদেশ ছেড়ে নীরবে নিবৃত্তি, তার এমনিতেই 88 ইয়ার্স ওল্ড তিনি, অতএব তার ন্যাচারাল ডেথের সময় হয়েছে, তার অত চিন্তা ভাবনা নেই।
নিশ্চিতভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে খসরু। মানে ওই যে বৈঠককে সাস্টেইন করার চেষ্টা, কন্টেইন করার চেষ্টা এবং ওটার বৈধতা দেওয়ার চেষ্টা, এটা ব্যর্থ চেষ্টা। bnp স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নিশ্চিতভাবে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। এর জবাবে আমি বলবো, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো সম্ভাবনা, নিশ্চিতভাবেই ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। ফেব্রুয়ারিতে নির্বাচনের কোনো সম্ভাবনাই আমি দেখি না, এটা ফাও কথা। বিভিন্ন দলের সেই ল্যাজ ধরা কমিটি নাম দিয়েছে লিয়াজু কমিটি। আমি বলছি ল্যাজ ধরা, ল্যাজ ধরে বিএনপির একটা সিট। দেখেন, এই যে সিট পার্টিগুলো বলি, যাদের সাথে ল্যাজ ধরা মিটিং করে, এরা কিন্তু সবাই সিট পার্টিও না। যেমন অনেকে বলবে যে একটা দুইটা সিট দিব, অনেকে বলবে কোনো সিটই দেবো না, তারপরও সাথে থাকো। কেন? যে আমরা ক্ষমতা আসলে তোমাদেরকে ফুটবল ফেডারেশনের সভাপতি বানাবো, এই বিভিন্ন এনজিওর প্রধান বানাবো, রাষ্ট্রায়ত্ত বিভিন্ন প্রতিষ্ঠানের এমডি বানাবো, এই ধরনের আশ্বাস টাশ্বাসের মাধ্যমে অনেককে কাছে রাখছে bnp. সবাইকে সিটও দিবে না। এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজের নেতৃত্বে 5 সদস্যের প্রতিনিধি দল বৈঠকে অংশ নেয় বিএনপির সাথে। গণফোরাম এর সাথেও বৈঠক করেন। গণফোরাম মানে কি একটা দফা এখন ওইগুলো নিয়ে আছে। তিনি বলেন, লন্ডন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস ও bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠক জনগণ অত্যন্ত ইতিবাচকভাবে নেয়। মানে এটা হচ্ছে বৈধতা দেওয়ার চেষ্টা, না জনগণ এটাকে লেজিটিমেসি দিয়েছে, অতএব বৈঠকটা দুইজনের মধ্যে তো থাকলো না, জনগণ মেনে নিয়েছে মানে এটা ওয়েল, কিভাবে মেনে নিয়েছে, প্রমাণ কি? জনগণ মেনে নিয়েছে এটা কি বললেই হলো? এগুলোর কোনো ভিত্তি নেই। এটা হচ্ছে ওই বৈঠককে বৈধতা দেওয়ার একটা ব্যর্থ চেষ্টা। দিন শেষে ইউনূস, তারেক সবার জন্য এই লন্ডন বৈঠক একটা লন্ডন কেলেঙ্কারি হয়ে থাকবে এবং গলার কাটা হয়ে থাকবে। কয়েক বছর পর হলেও দেখবেন যে এই বৈঠকের অনেক গোপন জিনিস ফাঁস হয়ে রাজনীতি, কারো কারো রাজনীতি একদম শেষ করে দিচ্ছে।